পাকিস্তানকে বাইরে থেকে দেখলে মনে হতে পারে সবকিছু হয়তো শান্ত, কিন্তু এই আপাত শান্ত পরিবেশটা আসলে একটা বড় ঝড়ের পূর্বাভাস দিচ্ছে। বাইরে থেকে যা দেখা যাচ্ছে তার আড়ালে লুকিয়ে আছে একটা ভয়ঙ্কর সত্যি, একটা পারমাণবিক শক্তিধর দেশ ভেতর থেকে ভেঙে পড়ছে। তো প্রশ্ন হল, এই পরিস্থিতিটা তৈরি হলো কিভাবে আর এর শেষ কোথায়? চলুন আজ এই বিষয়টা নিয়েই একটু গভীরে যাওয়া যাক। ওই যে বললাম শান্ত পরিবেশ, ওটা আসলে একটা মুখোশ। এর আড়ালে যে বাস্তবতাটা লুকিয়ে আছে সেটা রীতিমতো বিস্ফোরক। সংঘাতের আগুন সেটা এখন আর শুধু দূরের কোনো গ্রামে বা সীমান্তে সীমাবদ্ধ নেই, একেবারে দেশের হার্টল্যান্ড ইসলামাবাদের মতো সুরক্ষিত শহরের কেন্দ্রে এসে পৌঁছেছে। অবস্থাটা এমন যে দেশ জুড়ে যেন একটা অঘোষিত গৃহযুদ্ধ চলছে, আর এই যুদ্ধটা পাকিস্তানকে ভেতর থেকে একেবারে ছিন্ন ভিন্ন করে দিচ্ছে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা দেখব সেই ফাটলগুলো যেগুলো পাকিস্তানের স্থিতিশীলতার ভিতটাকেই নাড়িয়ে দিচ্ছে আর এই আপাত শান্ত পরিবেশের মুখোশটা খুলে দিচ্ছে। দেশের ভেতরে যে ক্ষয়টা ধরেছে সেটা এখন এমন একটা পর্যায়ে পৌঁছেছে যার চোখ বন্ধ করে থাকার উপায় নেই। ভাবুন একবার, বোমা বিস্ফোরণের শব্দ এখন আর শুধু দূরের কোনো এলাকা থেকে আসছে না, একেবারে ইসলামাবাদ হাইকোর্টের দেয়ালে এসে ধাক্কা খাচ্ছে। আর রাজনীতির কথা যদি বলি, বেসামরিক প্রধানমন্ত্রী তো এখন শুধু নামে শাসক। আসল ক্ষমতা মানে সবকিছু নিয়ন্ত্রণ, সেটা চলে গেছে মিলিটারির হাতে, তাদের শক্ত মুঠোর মধ্যে। পাকিস্তানের এই পুরো সংকটের মূলে যদি আমরা যাই, তাহলে দেখব এটা আসলে দুই ব্যক্তির লড়াই। একদিকে আছেন একজন তুমুল জনপ্রিয় নেতা, যিনি এখন একটা প্রতীকে পরিণত হয়েছেন, আর অন্যদিকে আছেন একজন সামরিক প্রধান, যিনি নিজেই যেন রাষ্ট্র। এই দুজনের ব্যক্তিগত আর আদর্শের লড়াইটাই পুরো দেশটাকে অস্থির করে তুলেছে। এই যে দুজনের লড়াইয়ের কথা বললাম, এর কেন্দ্রবিন্দুতে আছে একটা অদ্ভুত বৈষম্য। একদিকে দেখুন ইমরান খান, তার শক্তিটা হলো প্রতীকী, তার পেছনে আছে লক্ষ লক্ষ সাধারণ মানুষের সমর্থন। আর অন্যদিকে আছেন জেনারেল আসিম মুনির, তার হাতে আছে রাষ্ট্রীয় ক্ষমতা, মানে অপ্রতিরোধ্য শক্তি। এটা আসলে জনপ্রিয়তার সঙ্গে রাষ্ট্রযন্ত্রের একটা বিশাল সংঘাত। ইমরান খানের অবস্থাটা একবার ভাবুন। তাকে ইতিহাস থেকে মুছে ফেলার জন্য কি না করা হচ্ছে। ১০০রও বেশি মামলা দেওয়া হয়েছে, তাকে মানসিকভাবে অসুস্থ প্রমাণের চেষ্টা চলছে, তার দল পিটিআইকে আনুষ্ঠানিকভাবে দমন করা হয়েছে। কিন্তু মজার ব্যাপার হলো, এত কিছুর পরেও তিনি যেন আরও বড় এক প্রতীকে পরিণত হয়েছেন। এখন পাকিস্তানের ঘরে ঘরে, চায়ের আড্ডায়, গোপন আলোচনায় একটাই নাম, ইমরান খান। আর অন্যদিকে আছেন জেনারেল আসিম মুনির। তিনি কিন্তু খুব সফলভাবে দেশের সব ক্ষমতা নিজের হাতে নিয়ে নিয়েছেন। শুধু মিলিটারি বা রাজনীতি নয়, দেশের অর্থনীতিও এখন তার নিয়ন্ত্রণে। ফৌজি ফার্টিলাইজারের মতো বড় বড় ব্যবসা এখন সরাসরি মিলিটারির হাতে। এতে তাদের ক্ষমতা আরও বেড়েছে, আরও পোক্ত হয়েছে। আর বেসামরিক সরকারের সাথে সম্পর্ক, ওটা একটা ওয়ার্কিং রিলেশনশিপ মাত্র, মানে আসল ড্রাইভিং সিটে কিন্তু তিনিই বসে আছেন। পাকিস্তানের ভেতরে যে ঝড়টা চলছে তার ধাক্কা কিন্তু এখন দেশের সীমানা ছাড়িয়ে আন্তর্জাতিক মহলেও লাগছে।
চলুন এবার দেখি এই সংকটের কারণে কিভাবে তার পুরনো বন্ধুরা দূরে সরে যাচ্ছে আর আন্তর্জাতিক সম্পর্কের পুরো ছবিটাই নতুন করে আঁকা হচ্ছে। পাকিস্তানের ফরেন রিলেশনশিপের যে পিলারগুলো ছিল, সেগুলো যেন একটা একটা করে ভেঙে পড়ছে। যেমন ধরুন চীনের কথা, তাদের বিশাল প্রজেক্ট সিপ্যাক, যেটা নিয়ে একসময় কত মাতামাতি ছিল, সেটা এখন প্রায় বন্ধ। কারণটা কি? নিরাপত্তার অভাব আর কোনো আর্থিক লাভ না হওয়া। আবার দেখুন, একসময়ের বন্ধু আফগানিস্তান, এখন তারাই পাকিস্তানের সীমান্তে হামলা চালাচ্ছে। আমেরিকার সাথে সম্পর্কটা টিকে আছে শুধু দেওয়া নেওয়ার ভিত্তিতে। আর সৌদি আরব, হ্যাঁ, তারা টাকা দিচ্ছে ঠিকই, কিন্তু অন্যদিকে ভারতের সাথে সম্পর্কও কিন্তু মজবুত করছে। সব মিলিয়ে পাকিস্তান আন্তর্জাতিকভাবে দিন দিন একা হয়ে পড়ছে। এই যে স্থবিরতার কথা বললাম, তার সবচেয়ে বড় উদাহরণ হল গোয়াদর বন্দর। চীনের বিলিয়ন বিলিয়ন ডলারের বিনিয়োগে তৈরি হয়েছিল এই বন্দর, আর এখন একেবারে নীরব, খাখা করছে। এটা একদিকে যেমন চীনের হতাশাকে তুলে ধরে, তেমনি পাকিস্তানের অর্থনৈতিক দেউলিয়াপনার একটা করুণ ছবিও আমাদের সামনে নিয়ে আসে। একই অবস্থা আমেরিকার সাথে সম্পর্কের ক্ষেত্রেও। একসময় এটা ছিল একটা স্ট্র্যাটেজিক পার্টনারশিপ, আর এখন এটা একটা সুবিধাবাদী সম্পর্ক ছাড়া আর কিছুই না। কোনো লম্বা সময়ের পরিকল্পনা নেই, শুধু আজকের প্রয়োজনটা মিটলেই হলো, এরকম একটা ব্যাপার। তো এতক্ষণ আমরা যা যা আলোচনা করলাম, তার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং বিপজ্জনক পরিণতিটা কি? সেটা হলো ভারতের সাথে পাকিস্তানের সম্পর্ক। এই সম্পর্কটা ঐতিহাসিকভাবে উত্তেজনাপূর্ণ, কিন্তু এখন এটা এমন একটা পর্যায়ে চলে গেছে যা আগের যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি বিপজ্জনক। ব্যাপারটা বুঝতে হবে, দুটো দেশই পারমাণবিক শক্তিধর। তাদের সম্পর্কের যে একটা বেসিক রুলবুক ছিল, মানে কিছু অলিখিত নিয়মকানুন ছিল যা এতদিন সংঘাতকে একটা সীমার মধ্যে আটকে রাখত, সেগুলো এখন আর কাজ করছে না। এই নতুন পরিস্থিতিতে একটা ছোট্ট ভুলও কিন্তু একটা ভয়ঙ্কর সংঘাতের জন্ম দিতে পারে। এই যে বললাম নিয়মকানুন ভেঙে পড়েছে, এর সবচেয়ে বড় প্রমাণ হল পুরনো চুক্তিগুলোর অবস্থা। সিমলা চুক্তি বা সিন্ধু জল চুক্তির মতো দশকের পর দশক ধরে টিকে থাকা ভিত্তিগুলোই এখন নড়বড়ে হয়ে গেছে। আর তার জায়গায় কি এসেছে? সীমান্তে রোজকার সংঘর্ষ আর ড্রোন হামলার এক নতুন বিপজ্জনক বাস্তবতা। আর এই নতুন পরিস্থিতিতে ভারতও কিন্তু তার অবস্থান অনেক কঠোর করে ফেলেছে। তাদের বার্তা এখন খুবই স্পষ্ট। যদি পাকিস্তানের মাটি থেকে ভারতে কোনো সন্ত্রাসী হামলা হয়, সেটাকে একটা অ্যাক্ট অফ ওয়ার বা সরাসরি যুদ্ধ হিসেবেই দেখা হবে। বুঝতেই পারছেন, এর ফলে ভবিষ্যতের যে কোনো উস্কানির ঝুঁকিটা কয়েক গুণ বেড়ে গেল। তাহলে এখন সবচেয়ে বড় প্রশ্নটা হলো, এই রকম একটা অগ্নিগর্ভ পরিস্থিতিতে ভারতে কি করা উচিত? চলুন ভারতের স্ট্র্যাটেজিটা কি হতে পারে আর এই অস্থির প্রতিবেশীকে সামলানোর জন্য তাদের হাতে কি কি পথ খোলা আছে সেটা একটু বিশ্লেষণ করা যাক। ভারতের বর্তমান যে কৌশল, তাকে একটা নামে ডাকা হচ্ছে স্ট্র্যাটেজিক পেশেন্স বা কৌশলগত ধৈর্য।
এর মূল কথাটা খুব সহজ। পাকিস্তান নিয়ে বেশি ঘাটাঘাটি না করা, সরাসরি হস্তক্ষেপ করে পরিস্থিতি আরও জটিল না করা, বরং ঝুঁকিগুলো শান্তভাবে ম্যানেজ করা, কিন্তু সাথে সাথে এটাও মাথায় রাখা যে কোনো রকম আক্রমণ হলে তার কড়া জবাব দেওয়ার জন্য যেন সবসময় প্রস্তুত থাকা যায়। ভারতের এই রেসপন্সটা কিন্তু বেশ কয়েকটা স্তরে ভাগ করা। প্রথমত, তারা পাকিস্তানের ভেতরের রাজনীতিতে সরাসরি নাক গলাচ্ছে না। দ্বিতীয়ত, তারা ইন্দো প্যাসিফিক আর মধ্যপ্রাচ্যে নিজেদের বন্ধুদের সাথে জোট আরও শক্তিশালী করছে, যাতে পাকিস্তানকে পরোক্ষভাবে চাপে রাখা যায়। তৃতীয়ত, বর্ডারে সবসময় হাই অ্যালার্ট থাকছে, মানে সামরিক প্রস্তুতিতে কোনো ঢিল দেওয়া হচ্ছে না। আর সবশেষে, যদি কোনো উস্কানি আসে, তাহলে তার এমন একটা জবাব দেওয়ার প্ল্যান করা হচ্ছে যা হবে অপ্রতিরোধ্য। সবশেষে আমরা একটা খুবই কঠিন প্রশ্নের সামনে এসে দাঁড়ালাম। এমন একটা পারমাণবিক শক্তিধর প্রতিবেশীকে কিভাবে সামলানো যায়, যার নিজের অবস্থা এতটাই খারাপ যে তার হারানোর মতো আর বিশেষ কিছুই বাকি নেই? এই প্রশ্নের সঠিক উত্তরের ওপরে কিন্তু নির্ভর করছে গোটা দক্ষিণ এশিয়ার ভবিষ্যৎ, এখানকার শান্তি আর স্থিতিশীলতা।